নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো ডিমের কারি। ডিমের কারিটা কীভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। প্রথমে ডিম, এখানে ছখানা ডিম রেখেছি আমি। এই ছটা ডিম সিদ্ধ বসিয়ে দেবো। আমি কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, গরম হতে গরম হচ্ছে, আমি এক এক করে ডিমগুলো দিয়ে দেবো। এখানে ছটা ডিম আছে, ডিমটা সিদ্ধ হবে। আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো, ততক্ষণ ডিমটা সিদ্ধ হোক। ডিমটা সিদ্ধ হতে হতে আমি আদা রসুনটা বেটে নেব। আমার আদা আর রসুন বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ঢাকনিটা তুলে ডিমগুলো এক এক করে নামিয়ে নেব। ডিমগুলো এক এক করে উঠিয়ে দেবো। আমার ডিম সিদ্ধ হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা তখন গরম হোক, ততক্ষণ আমি ডিমগুলো সেদ্ধ ডিমগুলো ছাড়িয়ে নেব। এক এক করে ডিমগুলো সব ছাড়িয়ে প্লেটে রাখবো। এক এক করে আমার সব ডিম ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ডিমটা ভাজতে যাব। ডিমগুলো আমি কাঁটা চামচ দিয়ে এইভাবে ডিমের গায়ে ফুটিয়ে নেব, যাতে মশলাগুলো সব ঢোকে। এবার আমি সেদ্ধ ডিমের মধ্যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে ভেজে নেব। এবার গরম তেলে এক এক করে ডিমগুলো আমি ছেড়ে দেবো। আমি এই ভাজা ডিমগুলো এক এক করে সব তুলে নেব।
এই গরম তেলে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজ ভাজা আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো। পেঁয়াজ ভাজাটা তাহলে লাল লাল হবে। লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো সব দিয়ে দেবো। দিয়ে মশলাগুলো ভালো করে পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেবো। এবার দিয়ে দেবো আদা আর রসুন বাটা। এরকম লাল লাল করে ভেজে নেবো। এর মধ্যে দিয়ে দেবো গোটা রসুন। রসুনটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, গোটা রসুনটা দিয়ে দেবো। আমি এক টেবিল চামচ লবণ দিয়ে দেবো আর দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো। একটু ভাজা ভাজা হলে তারপর আমি পরিমাণ মতো জল দেবো। মশলা যাতে পুড়ে না যায় এর জন্য আমি মশলার বাটি ধোয়া জল পরিমাণ মতো দিয়ে দেবো। দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব।
এবার আমি এক বাটি জল দিয়ে দেবো। জলটা দিয়ে ঢাকনিটা দিয়ে ঢেকে দেবো। ঝোলটা ততক্ষণ ফুটুক পাঁচ মিনিট, তারপর আমি ডিমগুলো এক এক করে ছেড়ে দেবো। গ্যাসের আগুনটা একটু কমিয়ে দেবো। এটা তুলে নেবো। ঢাকনিটা তুলে এক এক করে ঝোলের মধ্যে ডিমগুলো ছেড়ে দেবো। হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ডিমের কারিটা এবার থালায় ঢেলে তুলে নেব। এই এরকমভাবে ডিমের কারি আপনারা রান্না করে খাবেন, অতি অবশ্যই ভালো লাগবে। আর যদি ডিমের কষাটা আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।